নমস্কার, আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে ড্রাগন দেখানোর জন্য। এই যে এই ড্রাগন আমার ছাদ বাগানে ধরেছে। আমরা তো বাজার থেকে প্রায় ড্রাগন কিনে খাই, তো বাজারের ড্রাগনের স্বাদ এবং আমার গাছের ছাদ বাগানের ড্রাগনের স্বাদের মধ্যে তুলনা কতটুকু তা টেস্ট রিভিউর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক, এটি কেটে খেয়ে নিই, দেখি কেমন স্বাদ। একেবারে পরিপক্ক, দেখুন কালারটা খুব সুন্দর, অনেকটা বড় হয়েছে। গাছ থেকে একেবারে পরিপক্ক অবস্থায় নামিয়ে নিয়ে এসেছি। ভিতরে কালারটাও খুব সুন্দর। এই যে কালারটা দেখুন, খুব সুন্দর কালার, অনেকটা রস এখানে ভিতরে। তো কেটে নিই, দেখি কেমন স্বাদ। উপরের চামড়াটা আমরা ফেলে দিতে পারি, কিন্তু এখন ফেলছি না। একেবারে নরম হয়ে গেছে পেকে। দেখো, খেয়ে দেখো কেমন স্বাদ।
খুব দুর্দান্ত লাগছে।
খুব ভালো লাগছে। আমি একটু খেয়ে দেখি স্বাদটা কেমন।
খুবই স্বাদ।
এই যে এর ভিতরে যে বিচিগুলি আছে সেগুলো খেতেও খুব ভালো লাগে, খুব মিষ্টি। আমার ছাদ বাগানের ড্রাগন খেতে খুব মিষ্টি, কিন্তু আমরা তো বাজার থেকে যে ড্রাগনগুলি কিনে আনি খাই, সেগুলি ততটা মিষ্টি নয়, একটু স্বাদ কম। তো সেগুলিতে রাসায়নিক সার প্রয়োগ করা হয়, কিন্তু আমার ছাদ বাগানের যে ড্রাগন গাছগুলি, এগুলি তো গোবর সার এবং নর্মাল সরিষার খোল যুক্ত জলে ব্যবহার করি, আর তেমনি রাসায়নিক সার কোনো রাসায়নিক সারই ব্যবহার করি না। তো আমার ড্রাগন এগুলি কেমন লেগেছে খেতে?
খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে? বাজার থেকে মোটামুটি খুব ভালো। এই যে খোসার থেকে ছাড়িয়ে নিয়েছি, দেখুন হাত একেবারে লাল হয়ে গেছে। তো তো আপনারাও চাইলে ছাদ বাগানে আপনারা ড্রাগন বাগান করে বা ড্রাগন গাছ লাগিয়ে ড্রাগন খেতে পারেন। নমস্কার।